একটি ভয়ঙ্কর হাদিস আজ আপনাদের শোনাতে চাই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে এবং আমি দেখেছি তার অধিকাংশ অধিবাসী নারী। কেন? কারণ তারা কুফুরি করে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, তারা কি আল্লাহর সঙ্গে কুফুরি করে? তিনি বললেন, না, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি তাদের প্রতি সারা জীবন ভালো ব্যবহার করো, কিন্তু একবার কোনো ভুল করো, তবুও তারা বলে বসে, তুমি আমার কোনো উপকারই করো নাই। সহিহ বুখারী, হাদিস 29। ভাই ও বোনেরা, এই হাদিস থেকে শিক্ষা, কৃতজ্ঞ হও, কারো উপকারকে ছোট করো না। স্বামী হোক, স্ত্রী হোক, মা বাবা হোক, বন্ধু হোক, আল্লাহ জানেন কে কার জন্য কত ত্যাগ করছে। আসুন কৃতজ্ঞ হৃদয় গড়ে তুলি।